আজকে লেকচারে আমরা যে কোনো সংখ্যাকে এগারো দ্বারা খুব সহজে কীভাবে গুণ করা যায় সেটা নিয়ে আলোচনা করব আমরা। দেখো আমাদের যে কোনো সংখ্যাকে এগারো দ্বারা গুণ করার জন্য আমাদের দুটো নিয়ম রয়েছে। প্রথম নিয়মের দিকে তাকাও, যে কোনো সংখ্যা ধরে নাও যে টু ফাইভ ইন্টু ইলেভেন, তাহলে আমরা এগারো দ্বারা গুণ করব যে কোনো সংখ্যা। তাহলে আমরা এখানে দুই অঙ্ক নিয়েছি, তো দুই অঙ্ক সংখ্যা যখন আমরা এগারো দ্বারা গুণ করবো তখন আমরা কী লিখবো, এই যে অঙ্কটা দেওয়া আছে পাঁচ দেওয়া আছে, পাঁচকে নামিয়ে দাও, পাঁচকে নামালাম। এবার এই পাঁচের সঙ্গে পরবর্তী সংখ্যা কে রয়েছে, পাঁচ আর দুই রয়েছে, সেই দুটোকে যোগ করো। পাঁচ আর দুইয়ে যোগ করলে কত হবে সাত, পাশে বসালাম। এরপর দেখো শেষের যে সংখ্যা রয়েছে সেই সংখ্যাটাকে বসিয়ে দাও, কত আসবে আমাদের দুই। দেখো পঁচিশের সঙ্গে এগারো গুণ করলে আমাদের কত আসবে দুশো পঁচাত্তর। তাহলে কী করলাম, প্রথমে যে অঙ্ক রয়েছে যে সংখ্যাটি রয়েছে তাকে নামিয়ে দিলাম, তারপরে পাশাপাশি যে সংখ্যাগুলি রয়েছে পাঁচ রয়েছে দুই রয়েছে, পাশাপাশি সেই সংখ্যা দুটিকে যোগ করে পরে বসালাম এবং সর্বশেষ যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে নামিয়ে দিলাম। তারপর ধরে নাও ষোলো গণিত এগারো, কত হবে এটা আমাদের ছয় আছে, ছয়কে নামিয়ে দাও, ছয়কে নামিয়ে দিলাম। ছয়ের সঙ্গে এককে যোগ করো কত আসবে সাত, সাতকে নামালাম এবং সর্বশেষ এক রয়েছে এককে নামিয়ে দাও। তাহলে দেখো তো কত সহজে আমরা যে কোনো সংখ্যাকে আমরা এগারো দ্বারা গুণ করতে পারছি। আবার ধরে নাও যে one two three four five into eleven, দেখো আমরা পাঁচ অঙ্কের একটা সংখ্যা নিয়েছি, আমরা এগারো দ্বারা গুণ করব, খুব সহজে আমরা গুণ করব। দেখো পাঁচকে নামিয়ে দাও, প্রথমে যেটা আছে নামিয়ে দিলাম, তারপর পাঁচের পরে কে আছে চার, এই দুটোকে যোগ করো, তাহলে পাঁচ আর চারে কত হয় নয়। তারপরে এই চারের সঙ্গে তিনকে যোগ করো, কত হবে চার আর তিনে সাত, বসিয়ে দাও। তারপরে এই তিনের সঙ্গে দুইকে যোগ করো, কত হবে তিন আর দুইয়ে পাঁচ। তারপর দেখো এই দুইয়ের সঙ্গে এককে যোগ করো, কত হবে তিন, এবং সর্বশেষ যেটা আছে সেটাকে নামিয়ে দাও এক। তো দেখো one two three four five into eleven value কত হচ্ছে one three five seven nine five. আবার ধরো two three five one into eleven multiply করো, তাহলে ওয়ান শেষ অঙ্কটা নামিয়ে দাও, একের সাথে পাঁচকে যোগ করো ছয়, পাঁচের সাথে তিনকে যোগ করো আট, তিনের সাথে দুইকে যোগ করো কত হবে পাঁচ, এবং সর্বশেষ যে অঙ্কটা রয়েছে তাকে নামিয়ে দাও। তো দেখো two five eight six one. তাহলে এটা আমরা অতি সহজে যে কোনো সংখ্যাকে আমরা এগারো দ্বারা গুণ করলে এইভাবে তার গুণফলটা নির্ণয় করব। এবার দেখো দ্বিতীয় নম্বর নিয়ম কি বলছে আমাদের, যদি আমাদের এখানে দেখো যখন আমরা যোগ করলাম, যোগের ক্ষেত্রে কিন্তু কোনো আমাদের এক অঙ্ক ছাড়া আমাদের দ্বিতীয় অঙ্ক দশ বারো চোদ্দো এরকম কিন্তু কোনো সংখ্যা আসেনি। তাহলে দ্বিতীয় নম্বর নিয়ম বলছে এরকম, ধরুন এরকম দেওয়া আছে আমাদের যে ফিফটি সিক্স ইন্টু ইলেভেন, দেখো এই ছয় আছে, ছয়কে নামালাম, নামিয়ে দাও। এবার দেখো ছয়ের সাথে পাঁচকে যোগ করবো। আচ্ছা বলো তো ছয়ের সাথে পাঁচকে যোগ করলে আমাদের এক অঙ্ক আসছে না দুটো অঙ্ক আসছে বলো তো? যেমন এখানে দেখো আমাদের পাঁচের সঙ্গে যোগ করলে একটা অঙ্ক এসেছিলো, চারের সাথে তিন যোগ করলে একটা অঙ্ক এসেছিলো, তিনের সঙ্গে দুই যোগ করলে একটা অঙ্ক এসেছিলো, আমরা পাশাপাশি বসিয়ে দিয়েছিলাম। কিন্তু দেখো পাঁচের সঙ্গে ছয় যোগ করলে আমাদের আসছে এগারো। এই যে এগারো আসছে, এগারোর এই একটাকে আমরা লিখবো এখানে পাশে, একটাকে লিখলাম। এবার এই যে এক পড়ে থাকছে সেই একটাকে আমরা পরবর্তী যে সংখ্যা রয়েছে কত আছে এখানে পাঁচ আছে, সেই পাঁচের সঙ্গে এককে যোগ করে দেবো, পরবর্তী সংখ্যার সঙ্গে যোগ করবো। তাহলে পাঁচের সঙ্গে এক যোগ করে কত আসবে ছয়, ছশো ষোলো।
অপরটি দেখো যে ফিফটি নাইন ইন্টু ইলেভেন, নয় আছে, নয়কে নামিয়ে দাও, নয়কে নামিয়ে দিলাম। এ দেখো নয়ের সঙ্গে পাঁচকে যোগ করবো। আচ্ছা নয়ের সঙ্গে পাঁচকে যোগ করলে কত আসবে বলো তো? চোদ্দো। এই যে চোদ্দো পাচ্ছি, তাহলে এই যে চোদ্দো পাচ্ছি, এই চোদ্দো চারটাকে আমরা লিখবো এখানে, চারটাকে লিখছি। তাহলে এই যে এক আছে সেই একটাকে কী করবো আমরা, একটাকে আমরা পরবর্তী যে সংখ্যা আছে কত আছে, পাঁচ আছে, এই পাঁচের সঙ্গে যোগ করে দাও, তাহলে পাঁচ একে ছয়, দেখো ছশো উনপঞ্চাশ। অপর একটি সংখ্যা নাও two nine eight seven six into eleven, six আছে, সিক্সকে নামিয়ে দাও, ছয়ের সঙ্গে সাতকে যোগ করো, তাহলে ছয়ের সঙ্গে সাতকে যোগ করলে কত আছে আমাদের তেরো, এই তেরো তিনটাকে লিখবো এখানে। তারপর দেখো এই সাতের সঙ্গে আবার এই আটকে যোগ করব, যোগ করার পরে দেখো এই এক রয়েছিল, একের সঙ্গে এখানে যোগ করব, তাহলে এক যোগ হবে, তাহলে আটার সাথে পনেরো, পনেরো একে ষোলো, ষোলো ছয়, আবার দেখো ষোলো আসছে, ষোলো ছয়কে বসালাম এখানে, আবার এক থাকছে, আবার এই আটের সঙ্গে নয়কে যখন যোগ করব তার সঙ্গে এক্সট্রা এক যোগ করে দেবো, মানে এই যে হাত থাকছে এইটাকে সংখ্যা যোগ করবো, তাহলে আট আর নয় সতেরো, সতেরো আর একে আঠেরো, আঠেরো আট, দেখো আঠেরো, আবার হাতে এক থাকছে, এই একটাকে আবার পরবর্তী যখন সংখ্যা দুটি যোগ করব তার সঙ্গে এক যোগ হবে, তাহলে প্লাস ওয়ান হবে, তাহলে নয় আর দুয়ে এগারো, এগারো একে বারো, বারো দুই বারো, দেখো বারো দুইকে লিখলাম, এক পড়ে থাকছে, সর্বশেষ অঙ্ক কী আছে দুই, তাহলে এই দুইয়ের সঙ্গে সর্বশেষ এক যোগ হবে, নেমে যাবে, কত হবে আমাদের তিন। তাহলে দেখো two nine eight seven six into eleven এর ভ্যালু কত হলো three two eight six three six. So আমরা যে কোনো সংখ্যাকে এগারো দ্বারা খুব সহজেই গুণ করার আমাদের দুটো নিয়ম। এক নম্বর নিয়ম হলো আমাদের কি নর্মাল যখন একটা অঙ্ক থাকছে পাশাপাশি বসিয়ে দিচ্ছি, কিন্তু দ্বিতীয় হচ্ছে যে যখন আমাদের হাতে থাকছে তখন সেটাকে আমরা পরবর্তী সংখ্যাতে আমরা সে হাতের থাকা অংশটাকে আমরা যোগ করতে করতে যাব। তাহলে এটা হলো যে কোনো সংখ্যাকে খুব সহজে আমরা কীভাবে এগারো দ্বারা গুণ করব তার নিয়ম শিখলাম।